প্লিজ আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি ডিম ভুনা করব, এই জন্য আমি 4টা ডিম সেদ্ধ করতে দিলাম। আমি ডিমগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি সব ধরনের মশলা, জিরা, তারপরে হচ্ছে গুঁড়া মশলা, হলুদ, আর নিয়েছি একটু কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি তিলগুলি আমি কিন্তু ভেজে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে একটা ছোট্ট আলু আর রসুন কুচি করে নিয়েছি। এখন আমি ডিমগুলি হলুদ দিয়ে ভেজে নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হালকা একটু লবণ। এই লবণটি দিলে কি হয়, হচ্ছে ডিম অনেক সময় হচ্ছে নিচে লেগে যায়, অথবা হচ্ছে এটা আমি হলুদ মেখে ডিমগুলি ভালো করে ভেজে নিব। ডিমগুলি আমি একটা চাকুর মাধ্যমে মানে একটু চিড়ে দিয়েছি। আমি ডিমগুলি ভালো করে একবারে লাল লাল করে ভেজে নিব। আমি আজকে এই ডিমটি হচ্ছে তিল দিয়ে রান্না করব। এভাবে তিল দিয়ে বাদাম বেটে দিয়ে রান্না করলে কিন্তু ডিমে ডিম ভুনা করলে অনেকটাই মজা লাগে। যারা এভাবে তিল দিয়ে হচ্ছে ডিম ভুনা কখনো খান নাই, তারা একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু এটি ভালো করে লাল করে কিন্তু আমি ভেজে নিব, আরেকটু ভেজে নিব। আমার আবার হচ্ছে ডিম ভালো করে ভেজে রান্না করলে ওটি আমার কাছে মজা লাগে। আমি ডিমগুলি উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি। পেঁয়াজটি আমি একবারে ব্রাউন করে ভেজে নিব। আমি এই পেঁয়াজের সঙ্গে আলু আর রসুনগুলিও দিয়ে দিলাম। একসঙ্গে আমি সবগুলি ভেজে নিব। এই তো পেঁয়াজগুলি আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি একটা ছোট্ট একটা দারুচিনি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি আরো ভালো করে ভেজে নিব। এটা আমার পেঁয়াজগুলি অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার। সাথে আলুটাও কিন্তু অনেক সুন্দর ভাজা হয়ে গেছে।
আলাদা করে আর আলু ভাজতে হলো না, ছোট্ট একটা আলু এর সঙ্গে ভেজে নিলাম। আমি এখন দিয়ে দিব ব্লেন্ডার করা তিলগুলি। তিল দিয়ে হালকা নেড়ে আমি একটু পানি দিয়ে দিব। যেহেতু তিলগুলি আমার আগে ভাজা ছিল এই জন্য ভালো করে ভাজলাম না, একটু পানি দিয়ে দিব। এখন তিলের সাথে এই পেঁয়াজ সবগুলি আমি ভালো করে একটু কষাই নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে গুঁড়া মশলাগুলি সবগুলি এক সহকারে আমি হচ্ছে কষিয়ে নিব। এভাবে একবার হলেও তিল দিয়ে ডিম ভুনা করে দেখবেন আপুরা, যারা খাননি আর যারা তো খেয়েছ। আমার উত্তরবঙ্গে এরকম ডিম দিয়ে, আবার হচ্ছে তিল দিয়ে অথবা হচ্ছে বাদাম বেটে দিয়েও ডিম এরকম ভুনা করে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। এটি আমি কষাই নিব, যতক্ষণে আমি এই তেলটি উপরে উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষাই নিব। আর যে কোনো তরকারি কিন্তু যত কষাবে তত কিন্তু মজা লাগে। এই তো আপুরা দেখো তেলগুলি কিন্তু উপরে উঠে আসছে, আর তিল দেওয়ার কারণে কিন্তু এটি অনেক ঘন হয়ে গেছে। এভাবে রান্না করলে কিন্তু দেখো 4টা ডিম দিয়ে কিন্তু 4 জনের এক বেলা ভাত খাওয়া যেতে পারে। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। আমি এখন দিয়ে দেবো হালকা একটু পানি। তিল দেওয়ার কারণে কিন্তু এই যে শিরাটা থাকবে এটা কিন্তু অনেকটাই ঘন হবে। এটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা হবে। আমি একটু ভালো করে বলক উঠিয়ে নিব, তারপরে দিয়ে দিব ডিম। এই তো আপুরা দেখো বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলি। আমি এখানে 4 পিস ডিম দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো আবার কমও দিতে পারো। এভাবে কিন্তু তিল দিয়ে কিন্তু হচ্ছে ডিম রান্না করলে কিন্তু অনেকটাই মজা লাগে। ডিম রেখে কিন্তু এই যে পেঁয়াজ আর হচ্ছে যে শিরাটা থাকে এটি কিন্তু অনেকটাই টেস্টি হয়।
এই তরকারিটি দিয়ে কিন্তু 4-5 জনের ভাত খাওয়া হয়ে যাবে, এক বেলা হয়ে যাবে। এখন বাসায় মাছ মাংস থাকবে না, এভাবে ডিম থাকলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমার ডিম ভুনাটি প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিলাম ভাজা জিরের গুঁড়ো। এটা দিলে একটু ফ্লেভারটা আরো ভালো আসে। আমি এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। আপুরা, আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন কেমন মজা লাগে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।